আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা হচ্ছে খুব দুঃখজনক একটা ব্যাপার নিয়ে আজকে ভিডিওটা করা আমার। তো আমার এক বন্ধু, খুবই ভালো বন্ধু, আমার বয়সী। তো আজকে সকাল 7টার দিকে সড়ক দুর্ঘটনায় সে নিহত হয়। তো আসলে আল্লাহ তাআলা কখন কার মৃত্যু রাখছে এটা বলা খুবই দুঃখজনক যে কখন কে কোথায় কখন মরতে পারে, শুধু আল্লাহ তাআলাই জানে। তো আমার এই বন্ধুটা আজকে আমাদের মাঝ থেকে আমাদেরকে ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেল। সবাই তার জন্য দোয়া করবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং শামীম, আমাদের শামীমের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে।